জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, আমির হোসেন আমু, আনিসুল হক, কামরুল হোসেনকে আবারও রিমান্ডে পাঠিয়েছেন আদালত। এবারে জানাবো, চট্টগ্রামে আইনজীবী নিহতের ঘটনায় আটক ৩০। চট্টগ্রামে আইনজীবী নিহতের ঘটনায় ৩০ জনকে আটক করা হয়েছে। মঙ্গলবার রাতে নগরীর কোতোয়ালি থানা এলাকায় অভিযান চালিয়ে পুলিশ ও যৌথ বাহিনী তাদের আটক করেছে। এ ঘটনায় নগরের কোতোয়ালি থানায় দুটি মামলা দায়েরের প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে পুলিশ। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ এ তথ্য নিশ্চিত করেছেন। জানাবো, গণতন্ত্র শাসন ব্যবস্থার গুরুত্বপূর্ণ মুহূর্তে Bangladesh. Bangladesh এর গণতন্ত্র এবং শাসন ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত চলছে বলে মন্তব্য করেছে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস। গতকাল মঙ্গলবার Bangladesh যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের ৪ দিনের সফর শেষ করবার পর দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ মন্তব্য করেছে। একই সঙ্গে বিজ্ঞপ্তিতে এ সফরকে ঐতিহাসিক বলে অভিহিত করা হয়েছে। এদিকে ৯ দফা দাবিতে সচিবালয়ে বিক্ষোভ। ৯ দফা দাবিতে সচিবালয় অভ্যন্তরে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করছেন কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। বুধবার সচিবালয়ের ভেতরে এ কর্মসূচি পালন করছেন তারা। জানা গেছে, ৯ দফা দাবিতে সচিবালয়ের অভ্যন্তরে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করছেন কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এবারে থাকছে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চলমান পরিস্থিতি নিয়ে দেখা করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। জানা যায়, বুধবার সন্ধ্যা ৬টায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের সাক্ষাৎ অনুষ্ঠিত হবার কথা রয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে রয়েছে যেসব শর্ত। লেবাননে এক বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে সাময়িক বিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, যা বুধবার ভোর থেকে কার্যকর করা হয়েছে। বেশ কয়েকটি শর্তে দর কষাকষির পর যুদ্ধবিরতি হয়েছে। বুধবার ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আমির হোসেন আমু, আনিসুল, কামরুল আবারও রিমান্ডে। রাজধানীর লালবাগ থানার খালিদ সাইফুল্লাহ হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলামকে ৩ দিন, চকবাজার থানা রাকিব হাওলাদার হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সুলেমান সেলিমকে ৪ দিন এবং লালবাগ থানার খালিদ সাইফুল্লাহ হত্যা মামলায় ৩ দিন সহ মোট ৭ দিনের রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। এছাড়াও যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে ৩ দিন এবং যাত্রাবাড়ি থানার সাইদুর রহমান ইমরান হত্যা মামলায় সাবেক চিফ হুইপ আসমা ফিরোজকে ২ দিনের পুলিশ রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। বুধবার সকালে পুলিশ এবং সেনাবাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে এসব আসামিদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়।
একই সঙ্গে রাজধানীর বিভিন্ন থানার হত্যা এবং হত্যা চেষ্টা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, জাসদ সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, bangladesh ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপু মনি, সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিম, সাবেক সংসদ সদস্য সাদেক খান, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, এনএসআইয়ের সাবেক পরিচালক মনিরুল ইসলাম, ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির, ডিএমপির সাবেক ডিসি মশিউর রহমান, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। এরপর সংশ্লিষ্ট মামলার তদন্ত কর্মকর্তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে পৃথক শুনানি শেষে এসব আদেশ দেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালত। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। অপরদিকে আসামি পক্ষে মোর্শেদ হোসেন শাহীন এবং শ্রী প্রাণনাথ সহ বেশ কয়েকজন আইনজীবী শুনানিতে অংশগ্রহণ করেন। চট্টগ্রামে আইনজীবী নিহতের ঘটনায় ৩০ জনকে আটক করা হয়েছে। মঙ্গলবার রাতে নগরীর কোতোয়ালি থানা এলাকায় অভিযান চালিয়ে পুলিশ ও যৌথ বাহিনী তাদের আটক করেছে। এ ঘটনায় নগরের কোতোয়ালি থানায় দুটি মামলা দায়েরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ সমকালকে বলেন, যৌথ বাহিনীর অভিযানে ৩০ জনকে আটক করা হয়েছে। যাচাই বাছাই চলছে, দুটি মামলা প্রক্রিয়াধীন। যাচাই বাছাই শেষে এসব মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হবে। এদিকে আইনজীবী হত্যাকাণ্ডের পর নগরীর বিভিন্ন স্থানে সতর্ক অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সেনাবাহিনী, র্যাব, বিজিবি এবং পুলিশের যৌথ দল নগরীর চেরাগী এবং পাহাড়ি মোড়, আন্দারকিল্লা সহ কয়েকটি স্থানে অবস্থান নিয়েছে। গত সোমবার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার তাকে চট্টগ্রাম আদালতে তোলা হয়। আদালতে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। আদালতে পাঠানোর পথে তাকে বহনকারী প্রিজন ভ্যান আটকে দেয় তার অনুসারীরা। তাদের সরিয়ে দিয়ে চিন্ময় কৃষ্ণকে কারাগারে নেবার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আইনজীবীদের সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবী নিহত হয়েছেন। গণতন্ত্র শাসন ব্যবস্থার গুরুত্বপূর্ণ মুহূর্তে bangladesh যুক্তরাষ্ট্রের দূতাবাস। bangladesh এর গণতন্ত্র শাসন ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত চলছে বলে মন্তব্য করেছে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস। গতকাল মঙ্গলবার bangladesh যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের ৪ দিনের সফর শেষ করবার পর দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ মন্তব্য করেছেন। একই সঙ্গে বিজ্ঞপ্তিতে এ সফরকে ঐতিহাসিক বলেও অভিহিত করা হয়েছে। যুক্তরাষ্ট্র দূতাবাস জানায়, গণতন্ত্র এবং শ্রমিকদের সমর্থনে আসা যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সফর শেষ হল মঙ্গলবার। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিশেষ প্রতিনিধি কেলি এম কে রদ্রিগেস এবং শ্রম বিষয়ক দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়ালি। এই সফরে তাদের সঙ্গে ছিলেন ইউএসআইডির প্রতিনিধি, আমেরিকান অ্যাপারেল অ্যান্ড ফুটওয়্যার অ্যাসোসিয়েশনের সঙ্গে সংশ্লিষ্ট যুক্তরাষ্ট্রের প্রধান ব্র্যান্ডগুলোর ঊর্ধ্বতন নেতৃত্ব এবং আন্তর্জাতিক শ্রম বিশেষজ্ঞ ইউএনআই গ্লোবাল ইউনিয়নের মহাসচিব ক্রিস্টি হফম্যান এবং ওয়ার্কার্স রাইট কনসোর্টিয়ামের নির্বাহী পরিচালক স্কট নোভা। যুক্তরাষ্ট্র দূতাবাস আরও জানায়, যুক্তরাষ্ট্রের বৈশ্বিক অর্থনীতিতে শ্রমিকদের মঙ্গল নিশ্চিত করবার ব্যাপারে সরকার, ক্রেতা, নিয়োগদাতা, নিয়ন্ত্রক এবং শ্রম ইউনিয়নগুলোর যৌথ দায়িত্বের উপর গুরুত্ব আরোপ করে। এর মধ্যে রয়েছে সুরক্ষিত, সম্মানজনক কর্মপরিবেশ নিশ্চিত করা এবং বিশেষভাবে তৈরি পোশাক খাতে সমিতি গঠনের স্বাধীনতা ও যৌথ দর কষাকষির অধিকার শক্তিশালী করার মাধ্যমে শ্রমিকদের অধিকার উন্নয়ন। ৯ দফা দাবিতে সচিবালয়ে বিক্ষোভ। ৯ দফা দাবিতে সচিবালয়ের অভ্যন্তরে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করছেন কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। বুধবার সচিবালয়ের ভেতরে কর্মসূচি পালন করছেন তারা। জানা গেছে, ৯ দফা দাবিতে সচিবালয়ের অভ্যন্তরে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করছে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এ সময় সচিবালয়ে প্রবেশের সবগুলো পথ বন্ধ রাখা হয়েছে। এই কর্মসূচি ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে রয়েছে যেসব শর্ত। লেবাননে এক বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের সাময়িক বিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, যা বুধবার ভোর থেকে কার্যকর করা হয়েছে। বেশ কয়েকটি শর্তে দর কষাকষির পর যুদ্ধবিরতির চুক্তি হয়েছে। বুধবার ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার মধ্যরাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। প্রাথমিক অবস্থায় ৬০ দিনের যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, যা পরবর্তীতে আরও বাড়ানো হতে পারে। নেতানিয়াহু বলেন, নিরাপত্তা মন্ত্রিসভা যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত জানিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, হিজবুল্লাহ যদি চুক্তির শর্ত ভঙ্গ করে তাহলে ইসরায়েল তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবে। চুক্তি অনুসারে আগামী ৬০ দিনের মধ্যে লেবানন থেকে ইসরায়েলে তাদের সব সেনা প্রত্যাহার করে নেবে। অন্যদিকে হিজবুল্লাহ সীমান্ত থেকে সরে লিটানি নদীর দ্বারপ্রান্তে সরে যাবে। এছাড়া তারা নতুন করে কোনো অবকাঠামো নির্মাণ বা নিজেদের পুনরায় অস্ত্রশস্ত্রে সজ্জিত করতে পারবে না। নেতানিয়াহু দাবি করেন, বর্তমানে আগের মতো শক্তিশালী নেই হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী তাদের কয়েক দশক পিছিয়ে দিয়েছে। তেল আবিব যুদ্ধের লক্ষ্য পূরণ করেছে। এ সময় চুক্তি অমান্য করলে কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এর আগে বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছিল, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। গত এক বছরে বিশ্বে অনেক বিভেদের মুহূর্ত এসেছে, তবে এবার এটি সবচেয়ে ভয়াবহ। সম্প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। এরপর লেবাননে স্থল হামলা শুরু করে ইসরায়েল। অন্যদিকে ইরান থেকে প্রায় ২০০ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তেহরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে তেল আবিব। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা এবং আঞ্চলিক শক্তিগুলো উত্তেজনা কমানোর জন্য চাপ দিচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দ্রুত সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে। শিল্পোন্নত দেশগুলোর জোট জি7-এর পক্ষ থেকে সব পক্ষকে ধৈর্য ধরতে আহ্বান জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সব চেষ্টাই ব্যর্থ হয়েছে। আগের যে কোনো সময়ের চেয়ে যুক্তরাজ্য সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে চলে এসেছে। গত এক সপ্তাহে ঘটে যাওয়া এসব ঘটনার কারণে মূলত এ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যায় লেবাননের বৈরুতে গত 27 সেপ্টেম্বর সন্ধ্যায় ইসরায়েলে বোমা হামলা চালায়। সেখানে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটে। অনেক আবাসিক ভবন ধসে পড়ে, মাটিতে বড় গর্ত সৃষ্টি হয়, আকাশ ধুলাবালি এবং ধোঁয়ায় ভরে ওঠে। পুরো লেবানন থেকে এ দৃশ্য দেখা যায়। এ হামলা হয় মাটির নিচে থাকা হিজবুল্লাহর বাংকার লক্ষ্য করে। এ হামলায় নিহত হন হিজবুল্লাহ নেতা হাসান নসরুল্লাহ। ইসরায়েলের এক সপ্তাহ ধরে চালানো হামলায় ৫০০ জনেরও বেশি নিহত এবং নাসরুল্লাহর মৃত্যুর খবর আসে। তারও এক সপ্তাহ আগে এই সশস্ত্র গোষ্ঠীটিকে লক্ষ্য করে পরপর অসংখ্য ওয়াকিটকি এবং পেজার বিস্ফোরণের ঘটনা হয়। এতে কমপক্ষে ৩২ জন নিহত এবং ৩,০০০ জনেরও বেশি মানুষ হতাহত হয়েছিল।